মাত্র দু টাকার বিনিময়ে তোমরা জেমিনি প্রো ব্যবহার করতে পারো, এমনটা কি কোনো ভিডিও দেখেছো বা এমন কোনো জায়গায় কি তোমরা শুনেছো যে মাত্র দু টাকার বিনিময়ে এক বছরের জন্য জেমিনি থ্রি বা গুগল জেমিনি ব্যবহার করতে পারবে? হ্যাঁ বন্ধুরা, আমি কোনো গল্প দিচ্ছি না, একদম তোমাদেরকে লাইভ প্রুফ দেখাবো। মাত্র দু টাকার বিনিময়ে তোমরা আজকে গুগল জেমিনি প্রো ব্যবহার করতে পারবে, মানে Veo three থেকে ভিডিও তৈরি করতে পারবে, তাও আবার এক বছরের জন্য। যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটা তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো। যারা আমার এই ভিডিওটা বাংলাদেশ থেকে দেখছো তাদেরকেও আমি বুঝিয়ে দেবো যে কিভাবে তোমরা মাত্র দু টাকার বিনিময়ে গুগল জেমিনি প্রো বা Veo থ্রির যে সাবস্ক্রিপশান সেটা তোমরা নিতে পারবে। এটা নেওয়া কিন্তু খুবই সিম্পল প্রসেস, কিন্তু তোমরা জানো না, যার জন্য তোমাদের খুবই প্রবলেম হচ্ছে, তোমরা অনেকে নিতে পারছো না। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো কিভাবে তোমরা মাত্র দু টাকার বিনিময়ে গুগল জেমিনি প্রো বা Veo three ব্যবহার করবে। সো বন্ধুরা, তোমরা হয়তো সবাই জানো যে গুগল জেমিনি প্রো যদি আমরা এক বছরের জন্য ব্যবহার করতে চাই বা সাবস্ক্রিপশান নিতে চাই তাহলে আমাদেরকে উনিশ হাজার পাঁচশো টাকা পে করতে হবে। কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো মাত্র দু টাকার বিনিময়ে তোমরা এক বছরের সাবস্ক্রিপশান পেয়ে যাবে। এবং দেখো, যদি তোমরা কেউ না নিয়ে থাকো এখনও পর্যন্ত, এবং যারা আমার এই ভিডিওটাকে এখন দেখছো তোমাদেরকে আমি সতর্ক করে দিচ্ছি, মাত্র আর তিন দিন তোমাদের হাতে সময় রয়েছে। এই তিন দিন পর তোমরা মাথায় হাত দিয়ে বসে থাকবে, বলবে যে কেন আমি নিলাম না দু টাকার বিনিময়ে সাবস্ক্রিপশান। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইখানটায় দেখো লেখা রয়েছে September fifteen, offer valid September fifteen. মানে এই যে গুগল জেমিনি যে স্টুডেন্ট অফার দিয়েছিল আমেরিকা, ইন্ডিয়া, আরও কয়েকটা দেশের স্টুডেন্টের জন্য, সেটা পনেরোই সেপ্টেম্বর শেষ হতে চলেছে। তাহলে মাত্র আর তিন দিন তোমাদের হাতে রয়েছে। এই তিন দিনের মধ্যে যদি তোমরা দু টাকার বিনিময়ে এই গুগল জেমিনি সাবস্ক্রিপশান না নিয়ে থাকো তাহলে উনিশ হাজার পাঁচশো টাকা দিয়ে তোমাদেরকে নিতে হবে। কি শুনে খুবই খারাপ লাগছে তাই না? তাহলে চলো আজকের এই ভিডিওটা তোমরা দেখো আর সঙ্গে সঙ্গে তোমরা গুগল জেমিনি সাবস্ক্রিপশানটা মাত্র দু টাকার বিনিময়ে পারচেস করে নাও। তো বন্ধুরা, এখান থেকে আমরা কি করবো, চলে আসবো গুগল ক্রোম অ্যাপ্লিকেশানে। কিভাবে তোমরা গুগল জেমিনি সাবস্ক্রিপশান নেবে আমি পুরো ডিটেলসে বুঝিয়ে দেবো, যদি আমার এই ভিডিওটাকে তোমরা কোনো স্কিপ না করে দেখো। আমি প্রথমে তোমাদেরকে কি দেখাবো, দেখো একটা গুগল জেমিনি সাবস্ক্রিপশান নেওয়ার জন্য তোমাদেরকে একটা আইডি প্রুফের প্রয়োজন হবে। যেই আইডি প্রুফের আমি ডেমো তোমাদেরকে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে রয়েছে, সেখান থেকে তোমরা ফ্রিতে ডাউনলোড করে নেবে। অ্যাডমিট কার্ডটা পুরোপুরি ডিটেলস দিয়ে দেবো, সেখানে তোমার নামের জায়গায় নাম দেবে, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস, তোমার একটা ফটো বসাবে এবং যা যা দরকার সেগুলো দিয়ে দেবে। দেওয়ার পর তোমরা কি করবে, এখান থেকে সার্চ করবে গুগল জেমিনি স্টুডেন্ট অফার। যখনই তোমরা সার্চ করবে, দেখো প্রথমেই যে ওয়েবসাইটটা থাকবে claim your free upgrade today free of college student. যদি তোমরা কলেজ স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই অফারটা দিচ্ছে। কিন্তু আজকে আমরা একটুখানি আলাদা স্টাইলের কাজ করব, কারণ অনেকেই রয়েছে যারা কলেজ স্টুডেন্ট নয়, তো তারা হয়তো ভাবছে আমি তো কলেজ স্টুডেন্টই নই, তাহলে আমি কি করে গুগল জেমিনি পারচেস করব। দেখো আমি তোমাদেরকে ডিটেলস বুঝিয়ে দেবো, কোনো চিন্তা নেই, মাত্র দু টাকার বিনিময়ে তোমরা পারবে। তোমরা যদি আমার এই ভিডিওটা বাংলাদেশ থেকে দেখে থাকো তোমাদেরকে আলাদা ছোট্ট একটু এফোর্ট লাগাতে হবে, তবে আমি সব কিছু ডিটেলসে বলছি। দেখো প্রথমে আমরা এই ওয়েবসাইটের উপর ক্লিক করব।
এই ওয়েবসাইটে ক্লিক করলে তোমরা প্রথমে কি করবে, যে কোনো একটা ইমেল আইডি, মানে নতুন একটা ইমেল আইডি তোমরা ক্রিয়েট করে নেবে এই যে গুগল জেমিনি সাবস্ক্রিপশন নেওয়ার জন্য। তারপর একটু নিচের দিকে আমরা আসবো, নিচের দিকে আসবার পর এখানটা তোমরা একটা অপশান পাবে গেট অফার। তোমরা কি করবে, এই গেট অফারের মধ্যে ক্লিক করবে। যখনই আমরা এখানে ক্লিক করব আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। দেখো প্রথমে লেখা রয়েছে জেমিনি, তারপর দেখো লেখা রয়েছে university students get a Gemini in Google A I Pro for one year free of charge, মানে এক বছরের জন্য কলেজ স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য ইন্ডিয়া এবং ইউএস, তার সাথে আরও কয়েকটা কান্ট্রি রয়েছে, যে সমস্ত দেশের স্টুডেন্টদের জন্য গুগল জেমিনি ফ্রি সাবস্ক্রিপশন দিচ্ছে। তবে ফ্রি তো দিচ্ছে না, দু টাকার বিনিময়ে দিচ্ছে। সেটা কিভাবে আমি দেখিয়ে দেবো। তোমরা যারা বাংলাদেশ থেকে দেখছো তোমাদের জন্য কিন্তু ফ্রি নেই, তবে তোমরা কিভাবে আমাদের দেশ মানে ইন্ডিয়ার যে দেশ রয়েছে, ইন্ডিয়ার যে সমস্ত কলেজ ইউনিভার্সিটি রয়েছে সেই সমস্ত নামগুলোকে ব্যবহার করে কিভাবে তোমরা সাবস্ক্রিপশান নেবে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানটায় লেখা রয়েছে উনিশশো পঞ্চাশ টাকা পার মান্থ এবং দেখো টুয়েলভ মান্থের জন্য পাশে লেখা রয়েছে জিরো, মানে উনিশশো পঞ্চাশ টাকা কিন্তু কেটে দিয়েছে, এক টাকাও তোমাদেরকে লাগবে না। দেখো বন্ধুরা, তার নিচে লেখা রয়েছে ভেরিফাই এলিজিবিলিটি। তো তোমরা কি করবে, এই ভেরিফাই এলিজিবিলিটির মধ্যে ক্লিক করে দেবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে তোমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস থাকবে। এখানটা লেখা থাকবে দেখো গুগল ওয়ান, তার নিচে থাকবে দেখো ভেরিফাই your student status. তো এর আগে তোমাদেরকে কি করতে হবে, এই যে পেজটা রয়েছে এখানে যে ডকুমেন্টসটা রয়েছে এটা ফিল করবার আগে তোমাদেরকে যে কার্ড রয়েছে, মানে তোমাদের যে আইডি কার্ড আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রেখেছি সেখান থেকে তোমরা ডাউনলোড করবে। ডাউনলোড করে তোমার মতো করে ইমেজ বসাবে, তোমার মতো করে একটু এডিটিং করতে হবে। যদি এডিটিং না করতে পারো বন্ধুরা তোমরা তো করতে পারবে না, জাস্ট তোমরা একটু এডিট করতে পারবে। আমি পুরো ডিটেলসে কোনো কিন্তু বুঝিয়ে দিয়েছি কিভাবে তোমাদেরকে করতে হবে। তারপর তোমরা কি করবে, প্রথমে কান্ট্রি সিলেক্ট করা রয়েছে, দেখো এখানে কান্ট্রি লেখা রয়েছে, এখানে ক্লিক করবে। তারপর তোমরা এখান থেকে ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নেবে। তোমরা যারা বাংলাদেশ থেকে আমার এই ভিডিওটাকে দেখছো তোমরাও কিন্তু এখানে ইন্ডিয়াই সিলেক্ট করবে, কারণ এখানে বাংলাদেশ তোমরা পাবে না। তারপর কি করবে, দেখো এখানটায় লেখা রয়েছে এডুকেশনাল এস্টাবলিশড নেম, মানে কোন ইউনিভার্সিটি থেকে তুমি এখানে পড়াশোনা করছো বা তোমার আইডিটা কোন ইউনিভার্সিটি থেকে রয়েছে। তো তোমার আইডি কার্ডে যেই ইউনিভার্সিটির নাম দিয়ে রাখবে সেই ইউনিভার্সিটির নামটা তোমাকে এখানে দিতে হবে। তো আমার আইডি কার্ডে লেখা রয়েছে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজ, তো আমি এখান থেকে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজটাকে সিলেক্ট করে নিলাম। তার নিচে দেখো লেখা রয়েছে ফার্স্ট নেম, তো এইখানটায় তোমাদেরকে ফার্স্ট নেম দিতে হবে যেটা তোমার আইডি কার্ডে রয়েছে। তো বন্ধুরা এইখানটা আমার আইডি কার্ডে যে নাম রয়েছে আমি নামটাকে দিয়ে দিলাম। তারপর দেখো এখানটায় একটা জিনিস আমার মিস্টেক হয়েছে, উপরে দিতে হবে ফার্স্ট নেম, ঠিক আছে, তোমরা উপরে ফার্স্ট নেম দেবে এবং নিচে তোমরা লাস্ট নেম দেবে। দেওয়ার পর তোমরা কি করবে, দেখো ডেট অফ বার্থ রয়েছে, তোমার আইডি কার্ডে যে ডেট অফ বার্থ থাকবে সেটাও কিন্তু এখানটায় সেম টু সেম দিতে হবে, না হলে কিন্তু তোমরা সাবস্ক্রিপশন নিতে পারবে না, তোমাদের যে ফর্মটা সেটা রিজেক্ট করে দেবে। তো বন্ধুরা এখানটা আমার আইডি কার্ডে যে ডেট অফ বার্থ রয়েছে সেটা আমি দিয়ে দিলাম। এবার দেখো লাস্টে একটা খুবই ইম্পর্টেন্ট প্রসেস রয়েছে, একটা ইম্পর্টেন্ট অপশান রয়েছে ইমেল অ্যাড্রেস। তো এইখানটায় তোমরা কিন্তু ভুলভাল কোনো ইমেল অ্যাড্রেস দিলে কোনো কাজ করতে পারবে না, আমি যেইভাবে তোমাদেরকে বলছি ঠিক সেইভাবে তোমাদেরকে ইমেল অ্যাড্রেসটাকে ফিল করতে হবে। দেখো বন্ধুরা এইখানটা আমি কি দিলাম, twenty six B C S, তারপরে লাস্টের যে চারটে সংখ্যা সেটা যা ইচ্ছা দিয়ে দেবে, কিন্তু প্রথমেরগুলো যেন আমি যেটা দিয়েছি সেটাই দেবে, টোয়েন্টি সিক্স বিসিএস, তারপরে যে কোনো চারটে সংখ্যা তোমরা দিয়ে দাও, তারপরে দেবে at the rate C U C H D dot in. দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছ ভেরিফাই my student status, এখানে ক্লিক করে দেবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে দেখতে পাবে একটু ভেরিফাই সময় নেবে। এই ভেরিফাইটা নেওয়ার পর তোমাদেরকে এখানটা কি করতে হবে, দেখো অ্যাড ডকুমেন্টস, ঠিক আছে, মানে যে আইডি কার্ডটা আমাদের বানিয়ে নেওয়া হয়েছিল সেই আইডি কার্ডটাকে এখানে সাবমিট করতে হবে। তো আমরা কি করব, অ্যাড ডকুমেন্টসের মধ্যে ক্লিক করব, এখান থেকে মিডিয়া পিকার বা গ্যালারিটাকে ওপেন করে নেব। তারপর যে আইডি কার্ডটা আমরা বানিয়ে নিয়েছি সেটাকে এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করবার পর নিচে দেখতে পাচ্ছ সাবমিট অপশান রয়েছে, এই সাবমিট অপশানে ক্লিক করে দেবো। সাবমিট অপশানে ক্লিক করলে দেখতে পাচ্ছ এখানটা কুড়ি সেকেন্ডের একটা সময় নেবে। এই কুড়ি সেকেন্ডের মধ্যে আমি যা যা ফিল করেছি এই ডকুমেন্টসটা পুরোপুরি প্রসেসিং হবে, মানে সঠিকভাবে চেক করবে তারা, আইডি কার্ডটাকে চেক করবে সঠিক আছে কিনা, তারপর এটা সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছ এখানটায় লেখা রয়েছে you have been verified, মানে আমার এখানটা সাবস্ক্রিপশান হলো। তবে এইখানটা কিন্তু পুরো কাজ কমপ্লিট হয়নি, এবার তোমাদেরকে পেমেন্ট করতে হবে। বন্ধুরা এরপরে আমরা কি করব, নিচে দেখতে পাচ্ছ একটা অপশান রয়েছে গেট গুগল এআই প্রো, এই অপশানের মধ্যে আমরা ক্লিক করব। তো যখন এখানে ক্লিক করব দেখো বন্ধুরা এইখানে একটা প্রবলেম চলে এসেছে, this offer is not available. কেন এসছে এটা? এর জন্যই এসছে, এইখানটা আমার যে ইমেল অ্যাড্রেসটা বা যে ইমেল আইডির মাধ্যমে আমি এখানটা সাবস্ক্রিপশান নিতে চাইছি সেই ইমেল আইডিটা কিন্তু এখানে সিলেক্ট করা নেই। তো তখন তোমাদেরকে কি করতে হবে, এইখানটায় কোনায় দেখো এস রয়েছে, মানে তোমাদের কোনায় যেই আইডিটা থাকবে এখানে ক্লিক করবে, যেই ইমেল আইডি দিয়ে তোমরা এইখানটা সাবস্ক্রিপশান নিতে চাইছো সেই ইমেল আইডিটাকে সিলেক্ট করে নেবে। তারপর দেখো আবার ঠিক এরকম একটা অপশান চলে আসবে। এবার তোমরা এখানে কি করবে, গেট স্টুডেন্ট অফার এই অপশানের মধ্যে আবার ক্লিক করে দেবে। যখনই তোমরা এখানে ক্লিক করবে দেখতে হবে যে তোমাদের সামনে ঠিক নতুন আরেকটা ইন্টারফেস চলে আসছে, ঠিক এই রকম। এবার তোমাদেরকে এখান থেকে কি করতে হবে, যেই মাধ্যম অনুযায়ী তুমি পেমেন্ট করতে চাইছো, মানে দু টাকা পেমেন্ট করতে চাইছো, এই মাধ্যমটাকে তোমাকে সিলেক্ট করে নিতে হবে। এখানটা দেখো কি কি রয়েছে, add card, pay with U P I, যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকো তাহলে ইউপিআই থাকবে, রিডিম কোড, তো তোমরা রিডিম কোডের মাধ্যমেও কিন্তু নিতে পারো।
এবার আমরা এখান থেকে কি করব, pay with any U P I app এই অপশানটাকে সিলেক্ট করে নেব, কারণ আমি ইন্ডিয়া থেকে কথা বলছি বা আমি ইন্ডিয়া থেকে এই যে জেমিনিটা এটাকে ক্রিয়েট করতে চাইছি। তারপর এখানে ক্লিক করবার পর আমাদের সামনে নতুন আরেকটা ইন্টারফেস চলে আসবে ঠিক এইরকম। এইখানটা দেখতে পাচ্ছ আমার নামটা রয়েছে এবং আমি কোন স্টেট থেকে রয়েছে সেটা রয়েছে, ইন্ডিয়া আমার রিজন রয়েছে। তারপর কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। যখনই আমরা কন্টিনিউ অপশানে ক্লিক করব আমাদের সামনে ঠিক এইরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এবার তোমাদেরকে এইখানটায় কি করতে হবে, দেখো উপরের দিকে লেখা রয়েছে starting today twelve month free trial, মানে বারো মাসের জন্য আমরা ফ্রিতে ব্যবহার করতে পারবো, আজকে থেকে স্টার্ট হবে। তারপর দেখো লেখা রয়েছে starting September eleven twenty twenty six, মানে দু হাজার ছাব্বিশের সেপ্টেম্বরের এগারো তারিখ থেকে প্রতি মাসে উনিশশো পঞ্চাশ টাকা কাটবে। এখন কোনো চার্জ কিন্তু কাটবে না, বারো মাস তোমরা ফ্রি পাবে। তবে এই ফ্রিটা আবারও বলে দিচ্ছি শুধুমাত্র পনেরো তারিখ পর্যন্তই ভ্যালিডিটি রয়েছে, তোমাদেরকে পনেরো তারিখের মধ্যেই এটাকে অ্যাক্টিভ করতে হবে বা এই যে সাবস্ক্রিপশান এটা নিতে হবে, না হলে তোমাদেরকে প্রতি মাসে উনিশশো পঞ্চাশ টাকা দিতে হবে। আর যদি ইয়ারলি করতে চাও তাহলে তোমাদেরকে উনিশ হাজার সামথিং কিছু দিতে হবে। তো এখান থেকে আমরা কি করব, নিচে সাবস্ক্রাইব অপশানে ক্লিক করব।
সাবস্ক্রাইব অপশানে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস থাকবে। এইখানটা দেখো কন্টিনিউ অপশান চলে আসবে, দেখো উপরে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। কন্টিনিউ অপশানে ক্লিক করলে নিচে তোমরা যে মাধ্যম অনুযায়ী পেমেন্ট করবে সেটা চলে আসবে। গুগল পে, ফোনপে রয়েছে, তো আমি গুগল পের মাধ্যমে এখানটা পেমেন্ট করব। তো আমি গুগল পেটাকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করবার পর এখানটা কি করব, আমরা যে পাসওয়ার্ড রয়েছে পাসওয়ার্ডটাকে দিয়ে দেবো। আর তুমি যদি বাংলাদেশ থেকে হয়ে থাকো তাহলে ওইখানটা ইউপিআই এর জায়গায় তোমরা কি করবে বলো তো, ডেবিট কার্ড বা মাস্টার কার্ডটাকে সিলেক্ট করবে। তো এইখানটায় দেখতে পাচ্ছ আপ টু উনিশশো পঞ্চাশ লেখা রয়েছে, তবে চিন্তার কিছু নেই, এখানটায় তোমাদের থেকে শুধুমাত্র দু টাকাই চার্জ কাটা হবে। তারপর নিচে কন্টিনিউ অপশানে ক্লিক করে দাও। এইখানটায় তোমরা যেই ব্যাংকের থ্রু পেমেন্ট করতে চাইছো সেটাকে সিলেক্ট করে নেবে। তারপর নিচে সেট আপ অটো পে এই অপশানে ক্লিক করবে। আমাদের কাছে পাসওয়ার্ড চাইবে, সেই পাসওয়ার্ডটাকে তোমরা দিয়ে দেবে। পাসওয়ার্ডটা দিয়ে দিলেই দেখতে পাবে এইখানটা আমার যে পেমেন্ট সেটা সাকসেসফুল হবে। তো একটু আমরা ওয়েট করে নেব। তো বন্ধুরা এইখানটা আমার পেমেন্ট সাকসেসফুলি হয়ে গেছে। উপরে দেখো মেসেজ চলে এসেছে, তো আমি এটাকে কেটে দিলাম। মাত্র দু টাকায় আমার কাটলো। দেখতে পাচ্ছ এইখানটায় লেখা রয়েছে বন্ধুরা সাবস্ক্রাইব, ঠিক আছে। তো আমরা এই ক্রস অপশানে কেটে দেবো। ক্রস অপশানে কাটবার পর দেখতে পাচ্ছ উপরে লেখা রয়েছে প্রথমে বড় বড় করে জেমিনি, এবং তারপর দেখো লেখা রয়েছে you have got Google A I Pro, মানে আমি কিন্তু গুগল এআই প্রো এর সাবস্ক্রিপশান পেয়ে গেলাম। এবার নিচে তোমরা এখান থেকে গো টু জেমিনি এই অপশানে ক্লিক করে জেমিনিতে যেতে পারো। তারপর তোমরা দেখতে পারো সত্যিই কি তোমাদের এইখানটায় গুগল জেমিনিটা প্রো ভার্সান তোমরা পেয়েছো কিনা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা উপরে এইখানটায় প্রো ভার্সান লেখা রয়েছে, এবং দেখো এই যে লোগোটা তার পাশে দেখো একটা রাউন্ড সার্কেল হয়ে গেছে, তার মানে এইখানটায় আমরা প্রো ভার্সানটা পেয়ে গেছি।
সো বন্ধুরা তাহলে আর দেরি কিসের, ঝটপট যাও আর দু টাকার বিনিময়ে তোমরা গুগল জেমিনি প্রো ভার্সানটাকে পারচেস করে নাও। সো বন্ধুরা আজকের এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে এবং তোমাদের কোনো উপকৃত হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে। আর কমেন্ট বক্সে কমেন্ট করতে যেন ভুলো না, কারণ তোমরা যদি কমেন্ট করো তাহলে আমি মোটিভেট হই, ভিডিও বানাবার আগ্রহ বাড়ে।